আমি যদি মারা যাই আর এই সালাত যদি আমার আমলনামায় না থাকে, তাহলে আমি মারা যাওয়ার সাথে সাথে, কবরে যাওয়ার সাথে সাথে মহান আল্লাহ তাআলা আমাকে ভয়ঙ্কর শাস্তি দিবেন। সালাত নিয়ে আরও কিছু কথা আমি আপনাদের সামনে বলতে চাই আপনার অনুভূতিকে পরিবর্তন করার জন্য। সালাত নিয়ে আপনার চতুর্থ যে অনুভূতি হওয়া উচিত সেটি হচ্ছে ইমানের সংজ্ঞায় একটা কথা আছে, ইমানের সংজ্ঞা মুহাদ্দিসিন কেরাম এইভাবে দিয়েছেন যে আত-তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমাল বিল আরকান। ইমান হচ্ছে একজন ব্যক্তি মুমিন হতে পারে যে একজন ব্যক্তি যদি অন্তরে বিশ্বাস করে, আল ইকরারু বিল লিসান মুখে স্বীকৃতি দেয়, ওয়াল আমাল বিল আরকান এবং কাজে বাস্তবায়ন করে। কাজে বাস্তবায়ন করা মানে সালাত আদায় করা, কাজে বাস্তবায়ন করা মানে সিয়াম পালন করা, কাজে বাস্তবায়ন করা মানে হজ পালন করা। আর মুখে স্বীকৃতি দেওয়া মানে আপনি বলছেন আমি সালাত আদায় করি, আপনি বলছেন আমি মুসলিম। তো আপনার কাছে আমার প্রশ্ন, একজন মানুষ যদি মুখে স্বীকৃতি দেয় সে মুসলিম এবং সে আমলও করে, তারপরে কি তার মুমিন হওয়ার জন্য, মুসলিম হওয়ার জন্য আর কিছু লাগতে পারে? মুখেও স্বীকৃতি দেয় আবার কাজও করে, তার মুমিন হওয়ার জন্য কি আর কোনো কিছুর প্রয়োজন আছে? আরেকটা জিনিসের তার প্রয়োজন আছে যেটা ইমানের সংজ্ঞায় বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে অন্তর। আমরা জানি যে যখন মাথার কথা আসে, মাথা, তখন আমরা জানি বুদ্ধি, বিবেক মানে চিন্তা করে কোনো কাজ করা, বিবেক মানে চিন্তা করে কোনো কাজ করা। আর যখন অন্তরের কথা আসে, যখন মনের কথা আসে, যখন হৃদয়ের কথা আসে, তখন হৃদয় মানে ভালোবাসা, অন্তর মানে আবেগ, অন্তর মানে অনুভূতি। মানুষের ভালোবাসা, রাগ, আবেগ, অনুভূতি সব কিছুর সম্পর্ক হচ্ছে হৃদয়ের সাথে। তো হৃদয় দিয়ে ঈমান আনতে হবে মানে ভালোবাসার সাথে ঈমান আনতে হবে, ভালোবাসার সাথে মুমিন হতে হবে। ভালোবাসার সাথে মুমিন হতে হবে মানে ভালোবাসার সাথে সালাত আদায় করতে হবে। ভালোবাসার সাথে সালাত আদায় করতে হবে মানে এখানে একটা কথা বলি যে আপনারা সকলেই জানেন, আপনি যদি এইরকম নির্জন কোনো এলাকায় থাকেন যেখানে আজানও শোনা যায় না, যেখানে কোনো মসজিদও নাই, যেখানে কোনো মুয়াজ্জিনও নাই, আপনি যদি এরকম নির্জন এলাকায় থাকেন তাহলে আপনাকে আজান দিয়ে সালাত আদায় করতে হয়। তাহলে অর্থাৎ আজান সলাতের অংশ, আজান সলাতের অংশ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুয়াজ্জিনকে কথা বললেই বলতে পারতেন যে হে আমার বান্দারা, তোমরা যখন সালাত আদায় করবে তখন তোমরা আজান দিয়ে সালাত আদায় করো।
শুধু এ হুকুম দিলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারতেন যে সালাত আদায় করার জন্য আজান দেওয়া শর্ত, তোমরা আজান দিয়ে সালাত আদায় করো, যদি আজান না দিয়ে সালাত আদায় করো তাহলে তোমাদের সালাত কবুল হবে না। এই কথা বললেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যথেষ্ট ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলে গেছেন, সেটা হচ্ছে আন উমর ইবনুল খাত্তাব আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা মিসলা মা ইয়াকুলুল মুআযযিনু ফাইযা ক্বালাল মুআযযিনু লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি দাখালাল জান্নাহ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমাদের কোনো মুয়াজ্জিন আজান দেয় এবং তোমাদের কোনো ব্যক্তি সেই আজান শোনে এবং মুয়াজ্জিন যা বলে তাই সে বলে, অন্তর থেকে বলে, মুয়াজ্জিন যা বলে সেও তাই বলে, মিন কালবিহি এবং অন্তর থেকে বলে, মুয়াজ্জিন যা বলে সেও তাই বলে। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তখন সেও আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে তখন সেও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে তখন সেও হাইয়া আলাস সালাহ বলে, মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালা বলে তখন সেও হাইয়া আলাল ফালা বলে, মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন সেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে। মিন কালবিহি, অন্তর থেকে, হৃদয় দিয়ে, ভালোবাসার সাথে, আবেগের সাথে, দাখালাল জান্নাহ, যদি এরকম করে থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করল। তো আপনার কাছে আমার প্রশ্ন, সালাত আজান যদি সালাতের অংশ হয়ে থাকে আর আজানের যদি এত গুরুত্ব হয়ে থাকে, তো আজকে বা আগামী এক সপ্তাহে আপনাদের এমন কি কেউ আছে যে বলতে পারবে যে বিগত এক সপ্তাহ বিগত এক সপ্তাহ আমি পাঁচ ওয়াক্ত সালাতের আজান শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনেছি আর মুয়াজ্জিন যা বলেছে তাই বলেছি? আগা বিগত এক সপ্তাহের কথা বাদ দিলাম, গতকালের কথা। আপনাদের এমন কেউ কি আছে যে বলতে পারবে যে আমি গতকালের পাঁচ ওয়াক্ত সালাতের সকল আজান শুনেছি আর সব আজানের জবাব দিয়েছি? এমন একজনও নাই। তো আপনি একবার বলছেন যে আজান হচ্ছে সালাতের অংশ, তাহলে আপনার যদি আজানে মনোযোগ না থাকে, আপনি যদি আজানের জবাব আপনার মন থেকে না দিয়ে থাকেন, তাহলে কি সালাতের প্রতি আপনার মনোযোগ আসবে?
সলাতে মনোযোগ নিয়ে আসতে হলে, সলাতে মহান আল্লাহ তাআলার সামনে সঠিকভাবে দাঁড়াতে চাইলে আপনাকে আগে আজান ভালোভাবে শুনতে হবে। আজান ভালোভাবে শুনে আজানের জবাব দিতে হবে, তাহলে আপনার সলাতের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال كنا مع النبي صلى الله عليه وسلم فقال بلال ينادي فلما سكت فقال من قال هذا يقينا دخل الجنة। আবু হুরায়রা বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, এমন সময় বেলাল আজান দিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের আজান দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে বললেন যে যে ব্যক্তি বেলাল যা বলল তাই বলল, যে ব্যক্তি বেলাল যা বলল তাই বলল, ইয়াকিনান বিশ্বাসের সাথে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করল। তো আপনার কি কোনোদিন মনে হয়েছিল যে আমি যে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আমি যদি মুয়াজ্জিনের আজানের সাথে আজানের বাক্যগুলোর জবাব দিই তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিবেন? এটা কি আপনার কোনোদিন মনে হয়েছিল? ওই আজান শোনার সাথে সাথে আপনার আবেগ, আপনার ভালোবাসা কি ওই আজানের সাথে জড়িত হয়েছিল? যদি আজানের সাথে আপনার ভালোবাসা জড়িত না হয়ে থাকে তাহলে বুঝতে হবে সালাতের প্রতিও আপনার মনোযোগ আসবে না। সম্মানিত উপস্থিতি, সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটি কথা থাকবে, সেটি হচ্ছে সলাতে মনোযোগী হওয়ার জন্য সালাত অনুধাবন করতে হবে, সালাত ভালোবাসা দিয়ে আদায় করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে আপনি সলাতে দাঁড়িয়েছেন মানে আপনার প্রতিপালকের সামনে দাঁড়িয়েছেন, মহান রবের সামনে দাঁড়িয়েছেন। আপনি সলাতে দাঁড়িয়েছেন মানে প্রশান্তি লাভের জন্য দাঁড়িয়েছেন। আপনি সালাত আদায় করতে আসার আগে মুয়াজ্জিনের আজানের জবাব দিয়ে সালাত আদায় করতে আসেন, আপনার সালাতের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। ইসলাম, একজন মানুষ যে মুসলিম, একজন মানুষ যে ইসলাম পালন করছে, একজন মানুষ যে মুসলিম ইসলাম পালন করছে, এটা বোঝা যায় শুধুমাত্র সলাতের মাধ্যমে। এটা সলাতের এই গুরুত্ব এবং সংখ্যার প্রথম কারণ। দ্বিতীয় কারণ, আপনার মনে হতে পারে যে এত অধিক, এত গুরুত্বের সাথে মহান আল্লাহ তাআলা সলাত আদায় করতে বললেন, কেন আদায় করতে বললেন? তার আরেকটা বড় কারণ হতে পারে যে মহান আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অপকর্ম থেকে বাঁচিয়ে রাখে। পুরো পৃথিবী অপকর্ম দিয়ে ভরপুর, যেখানে যাবেন সব জায়গাতেই অপকর্মের সুযোগ। এমন কোনো জায়গা নেই, এমন কোনো অফিস নেই, এমন কোনো আদালত নেই, এমন কোনো স্থান নেই, বাজার বলেন, ঘাট বলেন, দোকান বলেন, পাট বলেন, বাড়ি বলেন, সব জায়গাতেই অপকর্ম এবং কুকর্মের জন্য রাস্তা উন্মুক্ত করা আছে। এই বিশাল উন্মুক্ত ফিতনার মধ্যে মহান আল্লাহ তাআলা তার বান্দাকে নেকির দিকে, পবিত্রতার দিকে, তার নিজের দিকে যে ইবাদতের মাধ্যমে ধরে থাকেন, সেটার নাম হচ্ছে সালাত।
এবং সালাত এই গুরুত্বের সাথে আদায় করার বা আদায় করতে বলার সবচেয়ে বড় কারণ সবচেয়ে বড় কারণ হচ্ছে সালাত একজন বান্দার সাথে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মালিকের সম্পর্ক রক্ষা করে। পৃথিবীর কোনো কোনায়, কোনো পাতা নির্মিত কুটিরে, কোনো নির্জন ঘরে একজন অসহায়, নিরাশ, হতাশাগ্রস্ত মানুষ তার দুঃখের কথা, তার প্রয়োজনের কথা, তার কষ্টের কথা, তার আবেগের কথা, তার ভালোবাসার কথা, তার বিপদের কথা, তার আপদের কথা সব কিছুই পৌঁছে দিতে পারে সেই সত্তার কাছে যিনি এক এবং অদ্বিতীয়, যিনি কাউকে জন্ম দেননি এবং জন্ম নেননি। সালাত এমন একটি